হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা শুরু করছি আমাদের কম্পিউটার নেটওয়ার্কের অষ্টম পর্ব, ল্যান প্রোটোকলস। এর আগের ভিডিওতে আমি বিভিন্ন নেটওয়ার্ক যন্ত্র সম্পর্কে ডিসকাস করেছিলাম। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই একবার দেখে নেবে। এবং এর আগে আমরা নেটওয়ার্কের বিভিন্ন বিষয়গুলিও বিভিন্ন ইয়েতে ডিসকাস করেছি বিভিন্ন আগের ভিডিওগুলিতে, তোমরা অবশ্যই সেগুলো যারা দেখোনি পরপর তারা একবার দেখে নেবে। আচ্ছা, আজকে যেটা শুরু করছি আমি যে ল্যান প্রোটোকল। তাহলে প্রথমে আমরা জানবো যে এই যে ল্যান প্রোটোকল বলছি, তো এই ল্যান প্রোটোকলটা কাকে বলে? তো ল্যান প্রোটোকল হচ্ছে তথ্য আদান প্রদানের জন্য ল্যান নেটওয়ার্কে যে প্রযুক্তি বা নিয়ম নীতি আমরা ব্যবহার করি সেগুলোকে বলছি আমরা ল্যান প্রোটোকলস। এবং মূলত তিনটি প্রোটোকল আমরা ল্যানের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, খুবই জনপ্রিয় প্রোটোকল তিনটি। তার মধ্যে তিনটি হচ্ছে ইথারনেট, টোকেন রিং এবং এফডিডিআই। ঠিক আছে, তাহলে আমরা একে একে এই যে ল্যান প্রোটোকলগুলো বললাম আমরা ডিসকাস করব। তাহলে প্রথমে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে ইথারনেট। এই এটি একটি সর্বাপেক্ষা জনপ্রিয় নেটওয়ার্ক প্রোটোকল এবং এটা প্রায় নাইনটিন সেভেন্টি সিক্সে তৈরি আমেরিকাতে, এবং এটা popularly I triple E eight zero two এবং পরবর্তী ক্ষেত্রে I zero I I triple E eight zero three point three নামে পরিচিত। এবং মূলত এটিতে দুটি পদ্ধতিতে তথ্য আদান প্রদান হয়, একটা হচ্ছে সিএসএমএ সিডি এবং সিএসএমএ সিএ। সিএসএমএ সিডিটা কি না, এর পুরো নামটা হচ্ছে carrier sense multiple access collision detection, আর সিএসএমএ সিএ হচ্ছে carrier sense multiple access collision avoidance. তো এগুলো ব্যাপারে আমরা একটু ডিটেলস জানবো যে যে এখানে কলিশন যে ব্যাপারটা আমরা বলছি, যে কলিশন মানে কি। তাহলে এখানে কলিশন হচ্ছে কি, যে তথ্য যখন একই নেটওয়ার্কে যখন অনেকগুলো নেটওয়ার্ক যন্ত্র বা কম্পিউটার তথ্য আদান প্রদান করতে চাইছে, তখন কি হয় যে এই তথ্যগুলির মধ্যে সংঘর্ষ বা এই সিগন্যালগুলি, তথ্য সংকেতগুলির মধ্যে সংঘর্ষের সম্ভাবনা থাকে। তাহলে সেজন্য এই ইথারনেট নেটওয়ার্কে এই যে যেটা আমরা সিএসএমএ সিডি বললাম, তাহলে এর কার্যপদ্ধতিটা আমরা একটু জেনে নেব যে এই প্রযুক্তিতে একই কমিউনিকেশন লাইনের মধ্য দিয়ে যখন একাধিক কম্পিউটার তথ্য পরিবহন করবে তখন তথ্যগুলি ওভারল্যাপ হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ একটার একটার সাথে আরেকটা তথ্য ক্ল্যাশ হওয়ার মানে তথ্য সংকেতের ক্ল্যাশিং হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং তথ্যটা এক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার বা বিকৃত হওয়ার সম্ভাবনা থাকে, এবং একে আমরা বলছি কলিশন। তো এই সিএসএমএ সিডি পদ্ধতিতে যেটা কলিশন ডিটেকশন বললাম, এই পদ্ধতিতে কোনো কম্পিউটার ডেটা পরিবহনের পূর্বে কমিউনিকেশন লাইনটিকে সেন্স করে, কমিউনিকেশন লাইনটি ফাঁকা আছে কিনা, অর্থাৎ এটা প্রেরণযোগ্য কিনা সেটিকে পরীক্ষা করে দেখে। এই কাজটিকে আমরা বলি ক্যারিয়ার সেন্সিং বা ক্যারিয়ার সেন্স করা।
এরপর যদি দেখা হয় ক্যারিয়ার সেন্স করে যে কমিউনিকেশন লাইনটা ফাঁকা আছে বা প্রেরণযোগ্য আছে, তখন একাধিক কম্পিউটার তথ্য পাঠাতে পারে। এবং এক্ষেত্রেও যদি একাধিক কম্পিউটার সেক্ষেত্রে যদি তথ্য পাঠাতে যায়, তাহলে কিছুক্ষণ অপেক্ষা, ওই জন্য কম্পিউটারগুলিকে তথ্য প্রেরণ করে দেখতে হবে, পরীক্ষা করে যে অন্য কোনো কলিশন ঘটছে কিনা। একে বলছি আমরা কলিশন ডিটেকশন। তাহলে কলিশন ঘটছে কিনা এই পদ্ধতিটাকে আমাদেরকে নির্ণয় করে নিতে হবে, এই পদ্ধতিতে সেটি করা হয়। এবং সংঘর্ষ যদি ঘটে তাহলে তথ্য পরিবহনটা বন্ধ থাকবে এবং পুনরায় লাইনটি ফাঁকা না হওয়া পর্যন্ত একটি প্রেরক কম্পিউটারগুলিকে অপেক্ষা করতে হবে। তাহলে অ্যাট এ টাইম দেখা যাবে যাতে অ্যাট এ টাইম তথ্য প্রেরণের ক্ষেত্রে যাতে কোনো ক্ল্যাশ না হয়, সংঘর্ষ না লাগে, সেটি এই পদ্ধতিতে পরীক্ষা করা হয়। তো এই পদ্ধতিটা বলছি আমরা carrier sense multiple access with collision detection. তো যেটা আমরা বললাম যে এক্ষেত্রে কলিশন ডিটেকশন করা হয়। আচ্ছা, এবার আমরা জেনে নেব ইথারনেট প্রযুক্তির প্রকারভেদগুলো। মূলত আমরা দুভাগে ভাগ করি ইথারনেট প্রযুক্তিকে, একটা হচ্ছে বেস ব্যান্ড, একটা ব্রডব্যান্ড। বেস এটা মূলত ব্যান্ডউইথের উপর ভিত্তি করে আমরা এই যে প্রকারভেদটা করেছি, এটাকে আমরা বলছি মূলত নেটওয়ার্ক ব্যান্ডউইথের উপর ভিত্তি করে। ব্যান্ডউইথ জিনিসটা কি, আমরা বিভিন্ন নেটওয়ার্ক সংক্রান্ত যে সংজ্ঞা যখন পড়াবো তখন আমরা এই ব্যান্ডউইথ ব্যাপারটা জানবো। তো তোমরা তার আগে এখন দুটো প্রকারভেদ খালি জেনে রাখো, যেটা হচ্ছে বেসব্যান্ড ইথারনেট এবং ব্রডব্যান্ড ইথারনেট। তাহলে প্রথমে আসছি আমরা এই যে বেসব্যান্ড ইথারনেটের আবার বিভিন্ন ভাগগুলোতে। তো বেসব্যান্ড ইথারনেট এর ক্ষেত্রে কি হচ্ছে যে মূলত ডিজিটাল সিগন্যালে এটা তথ্য আদান প্রদান করে, এবং এ ধরনের ইথারনেটকে আমরা আবার আরও পাঁচটি ভাগে আমরা ভাগ করতে পারি, যেমন ten base five, ten base two, ten base T, ten base F, এগুলোতে আমরা ভাগ করছি। তো এই যে ভাগগুলো করলাম, তো এক্ষেত্রে কি হচ্ছে যে প্রথম যে সংখ্যাটি লেখা আছে যে টেন বেস ফাইভ বললাম, তার এটা প্রথম সংখ্যাটি দেখাচ্ছে কি, যেটা হচ্ছে তথ্য প্রেরণের হারকে এমবিপিএস এককে, অর্থাৎ এটা টেন বেস ফাইভ বলতে আমি বলতে চাইছি টেন এমবিপিএস। এবং ফাইভটা কি, এটা হচ্ছে কেবলের দৈর্ঘ্য বা কেবলের টাইপটাকে নির্ধারণ করছে এই নাম্বারটা, মানে বেসের পরে যেটা লেখা হয়েছে। অনুরূপভাবে দেখো টেন বেস এফ মানে কি, টেন বেস এফ মানে হচ্ছে ফাইবার অপটিক কেবল, যেটা টেন এমবিপিএস, বা হান্ড্রেড বেস টি মানে কি, এটা হান্ড্রেড এমবিপিএস এর তথ্য প্রেরণের হার। টি ফর হচ্ছে এখানে টুইস্টেড পেয়ার কেবল, যেটা তোমরা দেখেছো এর আগে যখন আমি মাধ্যম পড়িয়েছি, তথ্য প্রেরণ মাধ্যম, তখন আমরা গাইডেড মিডিয়া যখন পড়িয়েছি তখন আমরা এই টুইস্টেড পেয়ার কেবলের উল্লেখ পেয়েছি। যারা তোমরা দেখোনি তারা আগের ভিডিওটি অবশ্যই দেখে নেবে। তাহলে এটা গেল আমাদের বেসব্যান্ড ইথারনেটের বিভিন্ন প্রকার ভাগগুলো। আর ব্রডব্যান্ড ইথারনেট যেটা বললাম, তো ব্রডব্যান্ড ইথারনেটের আমাদের খুব একটা ভাগ নেই। ব্রডব্যান্ড ইথারনেটের ক্ষেত্রে মূলত ডিজিটাল এক্ষেত্রেও আমরা ব্রডব্যান্ড যে ইথারনেটটা আছে তো এক্ষেত্রে মূলত অ্যানালগ সিগন্যাল আমরা ব্যবহার করে থাকি এবং এর উদাহরণ হিসাবে এটা বলতে পারি টেন ব্রড থার্টি সিক্স, এক্ষেত্রে ব্রডব্যান্ড নেটওয়ার্ক ব্যবহার হয় এবং এর নেটওয়ার্ক ব্যান্ডউইথ অনেকটাই হাই। তো এটাও আমরা ইথারনেটে ব্যবহার করে থাকি। আচ্ছা, সুবিধা কী কী তাহলে ইথারনেটের? না, গঠনে অত্যন্ত সরল প্রকৃতির হওয়ায় এটা আমরা সহজেই হার্ডওয়্যার এবং দ্বারা বাস্তবায়িত করতে পারি। মানে যে থিওরিটিক্যাল ইথারনেট যেটা, সেটাকে আমরা সহজেই ইমপ্লিমেন্ট করে হার্ডওয়্যারে তৈরি করতে পারি এবং সেইভাবে কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে আমরা হার্ডওয়্যার ডিভাইসগুলো পেতে পারি। আর ইথারনেট প্রযুক্তি রক্ষণাবেক্ষণ করা সহজ হয়, মেনটেন্যান্স করা ইজি। আর এর প্রতিস্থাপন খরচ, অর্থাৎ যদি চেঞ্জ করতে হয় বিকল হয়ে গেলে, তাহলে এই প্রতিস্থাপন রিপ্লেসমেন্ট কস্টটা কম। ওকে, এটা গেল সুবিধা। আর যদি বলি অসুবিধা, তাহলে অসুবিধা কি কি? অসুবিধা হচ্ছে যে সংঘর্ষ নির্ণয়ের জন্য নেটওয়ার্ক ব্যান্ডউইথের একটা অংশ ব্যয় হয়ে যায়, এটা একটা অসুবিধা। যে যে ব্যান্ডউইথটা হয়তো তথ্য আদান প্রদানের কাজে লাগানো যেত, সেটা সংঘর্ষ নির্ণয়ে ব্যয় হয়ে যাচ্ছে, তাহলে এটা একটা অসুবিধা। আরেকটা অসুবিধা হচ্ছে কি, যে ইথারনেট নেটওয়ার্কে সাধারণত বাস টোপোলজি ইউজ হয়। তো এই বাস টোপোলজি তো আমি বলেছি, টোপোলজি যখন পড়িয়েছি তখন আমরা বলেছি যে এখানে যদি ব্যাকবোন কেবলটা বিকল হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ নেটওয়ার্ক ব্যবস্থাটাই বিকল হয়ে যায়। তাহলে ইথারনেট নেটওয়ার্কে যদি বাস টোপোলজি ইউজ হয় তাহলে সেক্ষেত্রেও এই একই ত্রুটিটা চলে আসছে। এবং আরেকটা অসুবিধা কি, যে ত্রুটি নির্ণয় এবং সংশোধনটা অসুবিধাজনক, যে কোথায় ফল্টটা হয়েছে এবং সেটাকে আইডেন্টিফাই করে আবার সেটাকে সংশোধন করা, রেকটিফাই করা, সেটা কিন্তু এই ধরনের নেটওয়ার্কে একটু ডিফিকাল্ট। আচ্ছা, এরপর আমরা পরবর্তী যে নেটওয়ার্ক, পরবর্তী যে আমরা ল্যান প্রোটোকলটা আলোচনা করছি এটা হচ্ছে টোকেন রিং। তো এই টোকেন রিং যেটা ইথারনেট সরি ল্যান প্রোটোকল, এটা সম্পর্কে তোমরা কিন্তু এর আগে পড়েছো যখন আমি টোপোলজি পড়াচ্ছিলাম। যারা দেখোনি তারা অবশ্যই টোপোলজির ভিডিওটা দেখে নেবে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখানে আমরা টোকেন রিং, আমরা রিং টোপোলজি পড়েছিলাম। তো এই টোকেন রিং যে প্রোটোকলটা, এটা মূলত রিং টোপোলজি ব্যবহার করে এবং এই পদ্ধতিতে যেটা আমরা টোকেন রিংয়ের যে নীতিটা পড়েছিলাম, যে একটা কিছু পরিমাণ বাইনারি সংকেত যেটাকে আমরা টোকেন বলছিলাম, এটা সমগ্র রিংয়ে ট্রাভেল করতে থাকে এবং কোনো কম্পিউটার যদি তথ্য প্রেরণ করতে চায় তাহলে তাকে ওই টোকেনটাকে অধিগ্রহণ করতে হবে। অনুরূপভাবে যে কম্পিউটারটা গ্রহণ করবে তথ্যটা, তাকেও আবার টোকেনটা গ্রহণ অধিগ্রহণ করতে হবে এবং এই যখন টোকেনটা অধিগৃহীত থাকবে তখন অন্য কোনো কম্পিউটার ওই টোপোলজির অন্তর্গত তথ্য আদান প্রদান করতে পারবে না। ঠিক আছে, তাহলে এটা গেল আমাদের টোকেন রিং প্রোটোকল, এটা একটি অন্যতম ল্যান প্রোটোকল। এবং লাস্ট যে ল্যান প্রোটোকলটা আমরা বলছিলাম সেটা হচ্ছে ফাইবার ডিস্ট্রিবিউটেড ডেটা ইন্টারফেস। এটা মূলত একই, আমরা যেটা রিং টোকেন রিং বললাম, টোকেন রিং ল্যান প্রোটোকলটি, এই ফাইবার ডিস্ট্রিবিউটেড ডেটা ইন্টারফেস এই প্রোটোকলটিতে একই জিনিস ব্যবহৃত হয়, খালি এক্ষেত্রে মাধ্যম হিসাবে, তথ্য প্রেরণের মাধ্যম হিসাবে এখানে ফাইবার অপটিক ব্যবহার হয়। ওই জন্য আমরা এটাকে বলছি ফাইবার ডিস্ট্রিবিউটেড ডেটা ইন্টারফেস। তো এর জন্য আমি আর এর বিস্তারিত সুবিধা অসুবিধা বললাম না, কারণ আমরা যেহেতু রিং টোপোলজি পড়েছি, আমরা এর আগে আমরা ফাইবার রিং টোপোলজির সুবিধা অসুবিধাগুলিও পড়েছি। তো আমরা এক্ষেত্রে এই দুটি জিনিসের, অর্থাৎ এই দুটি ল্যান প্রোটোকলের এফডিডিআই এবং টোকেন রিংয়ের সুবিধা অসুবিধা আমরা সেখান থেকেই পেয়ে যাব। তার জন্য আমি আর ভিডিওটা বড় করলাম না। যারা যারা তোমরা দেখোনি তারা অবশ্যই টোপোলজি ভিডিওটা যেটা আছে সেই ভিডিওটা একবার দেখে নেবে, সেখান থেকে তোমরা এই এফডিডিআই এবং টোকেন রিংয়ের সুবিধা অসুবিধাগুলো পেয়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এর পরবর্তী বিষয়গুলো ডিসকাস করব। Thank you.